নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। একটা স্পেশাল যোগ তৈরি হচ্ছে বারো বছর পর দেবগুরু বৃহস্পতি, গুরু বৃহস্পতি বারো বছর পর মোটামুটি অ্যাপ্রক্স মিথুন থেকে কর্কটে প্রবেশ করছে এবং এই বৃহস্পতির কর্কটের প্রবেশ অত্যন্ত শুভ মানা হয়, মানুষ অপেক্ষা করেন, কারণ শুভ কাজ, অনেক রকম শুভ কাজ, গুরুর তুঙ্গ হওয়া, তুঙ্গ মানে কি সবচেয়ে বেশি পাওয়ার পাওয়া, এইটা হচ্ছে সোজা সাপটা কথা। তো বৃহস্পতি তুঙ্গ হচ্ছে এবং এই বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে, আশেপাশে এক বছরের আশেপাশে। তো এক বছর অবস্থান mesh rashi, আমি মেষ রাশির ভিডিও করছি এটা, mesh রাশির জন্য এটাই কি সময় হচ্ছে যে এই যে যাবতীয় অস্বস্তি, অশান্তি, ঝুট ঝামেলা, ট্রেস এগুলো কাটানো, তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো চলুন শুরু করছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো। দেখুন, বৃহস্পতি তুঙ্গ থাকলেও বৃহস্পতি কিন্তু বক্রি হয়, নভেম্বর মাসেই বক্রি হবে, বক্রি থাকবে, পশ্চাৎ গতি পাবে এবং আবার মিথুনে প্রবেশ, আবার কর্কটে প্রবেশ, এইটা চলবে। কিন্তু এই যে একটা বছর আমাদের তো প্রস্তুতি নিতে হবে তার জন্য। যেমন এই একটা বছরকে আমাদের পুরোপুরি ভালো রেজাল্ট বার করে নিয়ে আসতে হবে। পার্টিকুলার কোন দিকগুলো ভালো এবং কোন দিকগুলো একটু অস্বস্তির কারণ হবে সেটা আমি এই ভিডিওতে আপনাদের কাছে হাইলাইট করব, তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন শুরু করছি, আলোচনা করা যাক। দেখুন, মেষ রাশির এমনিতেই শনি সাড়ে সাতির একটা পিরিয়ড বা প্রকোপ চলছে, শনি সাড়ে সাতি চলছে, চলবে, চলতে পারে বা এটা ঘটনা। কিন্তু বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে নবম এবং দ্বাদশপতি, নবম মানে ভাগ্য আর দ্বাদশ মানে হচ্ছে জীবনের শেষ ভাগ, ব্যয় ভাব এবং বিদেশ যাত্রা, অনেক কিছু বিচার করা হয়। তো এই বৃহস্পতির দৃষ্টি পড়ে পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি কোন ঘরে পড়ছে? তুঙ্গ বৃহস্পতি চতুর্থভাবে বসে দশমের ওপর দৃষ্টি দিচ্ছে, দ্বাদশের ওপর দৃষ্টি দিচ্ছে এবং ধনস্থানের ওপর দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। হ্যাঁ, সরি একটু ভুল হলো, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ভাবের ওপর, সপ্তম দৃষ্টি পড়ছে নবম ভাবের ওপর এবং নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবের ওপর। প্রথমত বন্ধুরা বুঝবেন, মেষ রাশির বিদ্যাভাব অত্যন্ত শুভ করে দেবে এই বৃহস্পতির প্রভাব। ফোর্থ হাউস মানুষের এডুকেশন বিচার করা হয়, নবম চতুর্থের কানেকশানে পড়াশোনা হয়। তো এই মুহূর্তে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, আপনি যেখানে পড়ছেন, যে যে পড়াশোনা করছেন, কিছু টার্গেট রয়েছে অবশ্যই, এবং যাদের এবছরটা ভীষণ গুরুত্বপূর্ণ বছর, পঁচিশ বা ছাব্বিশ, ছাব্বিশের শেষ পর্যন্ত প্রায় অনেক কটা পরীক্ষা রয়েছে, ভালো ভালো পরীক্ষা রয়েছে, এই এডুকেশনের জায়গাটা কিন্তু মেষ রাশির জন্য অত্যন্ত ভালো। তো আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, আমি আপনাকে বলবো যা করলে হয় পড়াশোনা করার জন্য করুন, বৃহস্পতির সাপোর্ট পাবেন, পড়াশোনা বুঝতে পারবেন, পড়াশোনা হবে, গুরুদের সাপোর্ট পাবেন, এবং আপনার যে ড্রিম বা ডিজায়ার যেটার জন্য পড়ছেন, কোনো কম্পিটিটিভ বা কিছু যে পড়াশোনা, এটা কিন্তু আপনাকে সাকসেস দিয়ে যাবে। আপনি যখন মেষের মানুষ, যে কোনো পড়াশোনা, ইভেন দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি নবম নয় বারো কানেক্ট করে দেওয়া, চার নয় বারো, পড়তে বিদেশ যাত্রা বা পড়াশোনার সূত্রেও কোনো দূর যাত্রা। অনেক ছেলে মেয়ে থাকেন না যে কলকাতার ছেলে হয়তো, কলকাতার মেয়ে হয়তো, হয়তো হায়দ্রাবাদে গিয়ে কোনো পড়াশোনা করছেন, এই পড়াশোনা এবং যে প্রতিবন্ধকতাগুলো আসছিল কাটবে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে বন্ধুরা দেখুন, ভাগ্য উন্নতি কিন্তু করবে, ভাগ্যের সাপোর্টটা পাওয়াবে। আমার কপাল তুঙ্গ হয়েছে, আমার কপাল আমাকে সাপোর্ট করছে, এটা ব্যাপার। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরুন আমার বাবা বা আপনার বাবা, আমাদের বাবা, বাবা হয়তো হাতে বেশ ভালো পয়সা পেয়েছেন, তো তিনি তো আমাকে ভালো রাখবেন, তাই না? তো ঠিক সেই ব্যাপারটা। এবং এই নবমপতির তুঙ্গ নবমপতির দৃষ্টি দশম ভাব শনির ঘরে পড়ে যাচ্ছে, টেন্থ হাউস অর্থাৎ শনির ঘরে পড়ছে, তাহলে কি হবে? যিনি যেখানে কাজ করছেন, যিনি যেখানে চাকরি করছেন, দেখুন আমি বলবো না যে বিশাল কিছু পদোন্নতি দেবে, এইটাই দেবে, এগুলো দেবে, আমি এক্ষেত্রে আপনাকে বলবো কর্মক্ষেত্রে স্টেবিলিটি দেবে। একটা যে আপনি দুশ্চিন্তা, নেগেটিভ থটস, ভয়, ভীতি, উদ্বেগের মধ্যে দিয়ে বাঁচছিলেন, কাজ করছিলেন, কালকে চাকরি থাকবে কিনা, এই চাপ কমে যাবে। এবং যেখান থেকে যেরকম যে লেভেলের শত্রু বা শত্রুতা থাকুক, শত্রুতা তৈরি হয়ে থাকুক, আমার মনে হয় এই শত্রুতা, এই অশান্তি, এই নেগেটিভিটিগুলো কেটে যাবে। ভালো কন্ট্যাক্টস তৈরি হতে পারে, চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূরযাত্রা হতে পারে, এবং যিনি টার্গেট বেস কাজকর্মগুলো করতে হয়, আবার বলছি, আবার বক্রি হবে, পেছন দিকে মুভ হবে, কিন্তু চাকরি মানে একটা একদিন দুদিন নয়, একটা পিরিয়ড। এই যে পিরিয়ডটা আপনি খুব ভালো কাটাচ্ছেন, চাকরি ক্ষেত্রে স্থিরতা এবং কিছু ক্ষেত্রে অবশ্যই পদোন্নতি মেষের জাতক বা জাতিকারা। এবং এটা ঘটনা যারা পেছনে লাগছিল, অসুবিধা তৈরি করছিল, নানা রকমভাবে আমাকে সমস্যার মধ্যে দিয়ে সমস্যায় ফেলে রেখে দিয়েছিল না, এই জায়গাটা থেকে মুক্তি। ইভেন ফ্রেশার্সদের ক্ষেত্রে বলতে পারি যে পড়াশোনায় সরি ফ্রেশার্সদের ক্ষেত্রে বলতে পারি যে চাকরির অপরচুনিটি তৈরি হচ্ছে, চাকরির অপরচুনিটি। দেখুন, পড়াশোনার পরের ধাপই তো চাকরি পাওয়া, পড়াশোনা করলেই মানুষ চাকরি পাবে। তো পড়াশোনা এবং পরবর্তী জায়গা এটা পুরো মাত্রায় ভালো করবে, পুরো পুরো মাত্রায় পুরোপুরিভাবে ভালো করবে। তো এই ব্যাপারটাকে আপনারা পজিটিভলি নিন। চাকরি ক্ষেত্রে আপনি অনেক রকম ট্রেসে রয়েছেন, অনেক রকম প্রবলেমে রয়েছেন। এখন দেখুন, বিশ্বাস করুন, যারা চাকরি করছেন, আমি হাজার একটা মানুষের সাথে কথা বলি, কেউ কেউ বলতে পারবে না আপনি ভাবছেন আপনি প্রবলেমে রয়েছেন, কেউ বলতে পারবে না আমি ভালো রয়েছি। কিন্তু আপনি মেষের মানুষ হলে অনেকটা পজিটিভ রেজাল্ট আসবে। সাড়ে সাতি চলছে, কিছু করার নেই, চলবে, বাট রেজাল্ট ইম্প্যাক্ট কিন্তু অনেকটা পজিটিভ পড়বে। সাড়ে সাতির প্রেশারটা, বৃহস্পতির প্রভাব যখন শুভ থাকে, সাড়ে সাতি তত তখন অতটা এফেক্টিভ হয় না। তো সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটা মানে মানে চাপটা কিন্তু অনেকটা রিলিজ হচ্ছে, এটা ব্যাপার, এটা বুঝতে হবে। তিন নম্বর জায়গা, তিন নম্বর দিক হচ্ছে বন্ধুরা, কোনো না কোনোভাবে ফোর্থ চতুর্থভাবে তুঙ্গ বৃহস্পতি, যাদের পারিবারিক জীবন নিয়ে ভীষণ রকমভাবে অস্থিরতা চলছিল, যাদের চলছিল পারিবারিক শান্তি ঠিক ছিল না, বিঘ্ন ঘটছিল, নেগেটিভ ব্যাপার স্যাপারগুলো রেগুলারলি অশান্তি চলছিল, এই বৃহস্পতির ট্রানজিট হচ্ছে আঠেরোই অক্টোবর। হ্যাঁ, রেজাল্ট হবে ধরুন অক্টোবরের শেষ দিক, নভেম্বরের শুরু বা শুরু হচ্ছে। পারিবারিক জীবনে স্থিরতা, শান্তি এবং পারিবারিক যে সম্পর্কগত দিকগুলো, বাবা মা ভাই বোন, এই যে <clears throat> সম্পর্কগত দিকগুলো, এই সম্পর্কগত দিকগুলো কিন্তু অনেকটা বেটার করে দেবে। সম্পর্ক বা সম্পর্কের জায়গা, অ্যাডজাস্টমেন্টের জায়গা। যারা কোনো বাড়ি এই মুহূর্তে তৈরি করার পরিকল্পনা করছেন, বাড়ির কাজে হাত দিতে চাইছেন, কিছু ফ্ল্যাট, কিছু প্রপার্টি বা ইত্যাদিগুলো আপনারা তৈরি করছেন বা বিল্ড করার ভাবছেন, আপনারা আস্তে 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 এগোতে পারেন আপনি মেষ রাশির মানুষ হলে। কিন্তু মূলত পারিবারিক জীবনে স্থিরতা ফেরার কথা, পারিবারিক স্বস্তি বা শান্তি ফিরবে বলতে পারি এবং ফেরার জায়গা রয়েছে।
তো এটা দেখতে পারেন। এবং ধরুন জ্ঞাতির সাথে অশান্তি, আপনি যখন কোনো সেপারেশন চাইছেন, আপনি নিজেরটা বুঝে নিতে চাইছেন, থাকে তো অনেক সময় যে ঠিক আছে ভাই তুমি তোমারটা বুঝে নাও, আমি আমারটা বুঝে নিলাম, এই যে জায়গা বা দিকটা, এটাও পজিটিভ করছে। তো এই এই জায়গাটাকে আপনি পজিটিভলি দেখুন। তিনটে পয়েন্ট, এক হচ্ছে এডুকেশান, দুই হচ্ছে চাকরি, তিন হচ্ছে পারিবারিক জীবন, অবশ্যই বেটার করবে, অবশ্যই ভালো করবে। চার নম্বর বন্ধুরা, ভ্রমণ যোগ তৈরি করছে। ভ্রমণ, ট্যুর অ্যান্ড ট্রাভেল, যারা, এবং দুটো ভ্রমণ হয়, এক হচ্ছে চাকরি সূত্রে ভ্রমণ, দুই হচ্ছে ধর্মকর্ম। হুম অনেক রকমের ভ্রমণ আছে, তার মধ্যে এই দুটো ভ্রমণ যোগ প্রবল। ধর্ম, আধ্যাত্মিকতা, ধরুন কাশী যাচ্ছি, বৃন্দাবন যাচ্ছি, হরিদ্বার যাচ্ছি, এগুলো ধর্মীয় স্থান। আবার চাকরি সূত্রে ভ্রমণ, হয়তো হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বিদেশ, এই যে দু টাইপের ভ্রমণ, দুটো ভ্রমণ যোগই করবে এবং আধ্যাত্মিকতার জায়গা তৈরি করে দিতে পারে আপনার মনে। এবং যারা দীক্ষা নিতে চাইছেন, ফোর্থ মানে মনের জায়গা, মনের জায়গায় গুরু তুঙ্গ হয়ে বসছে, পজিটিভ বৃহস্পতির প্রভাব, এবং পুনর্বসু নক্ষত্রে বসছে। তাহলে নিজেকে আবার পুনরায় বসতি স্থাপন করা মানসিকভাবে, এই এই যোগ বা এই জায়গাটা তৈরি করছে যারা দীক্ষা নেবেন বা এগুলো নিয়ে ভাবছেন, তো এটা নিয়ে পজিটিভলি ভাবুন। আপনি যখন মেষের মানুষ, জাতক জাতিকা, আবার বলছি সাড়ে সাতি চলছে, চলবে, অনেকটা পজিটিভ কিন্তু এই দিকগুলো থেকে হচ্ছে। এটা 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 দেখুন। নেক্সট যেটা পয়েন্ট আমি বলবো যে যাদের কোনো লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম যাদের চলছিল, আর কোনো পলিটিক্যাল প্রেসার যাদের চলছিল, তারা কিন্তু চাপ হালকা হয়ে যাবে তাদের ক্ষেত্রে। নাজেহাল যে অবস্থা ছিল না, সেই চাপটা কিন্তু হালকা হবে। এবং দেখুন বন্ধুরা, বৃহস্পতি মানে মানুষের সচ্ছলতা, হুম সেটা মেন্টালি হোক, সেটা ফাইন্যান্সিয়ালি হোক, যে কোনো দিক থেকে সচ্ছলতা। এই চতুর্থ ভাব মনের স্থানে বৃহস্পতি, দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তা, নেগেটিভ থটস, এগুলো কাটাতে সাহায্য করছে। কোনো না কোনোভাবে একটা একটা সচ্ছল অবস্থা, সচ্ছলতার জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। আবার বলছি দেখুন বন্ধুরা, ভালোগুলো অত সহজে হয় না, করতে হবে। ভালো সময়ও আমরা জীবনে কম পাই, তাহলে ভালোগুলোকে কিন্তু বার করে নিয়ে আসার জন্য আমাকে খাটতে হবে। যে ছেলেটা পরীক্ষায় ফার্স্ট হয়, ক্লাসে ফার্স্ট হয়, যে মেয়েটা ক্লাসে ফার্স্ট হয়, সে কিন্তু সারা বছর পড়ে, যে ফেল করে বা ওই কোনো রকমে পাস করে সে সারা বছর পড়ে না, কিন্তু ফার্স্ট যে হয় সে দিনে দশ ঘন্টা বারো ঘন্টা করে সারা বছর পড়ে, তবে ফার্স্ট হয়। তো ওই একটা ডিগ্রি, একটা দিন, একটা টিচারের মুখ থেকে কথা যে তুমি ফার্স্ট হয়েছো, এইটা শোনানোর জন্য তিনশো পঁয়ষট্টি দিন সে দশ ঘন্টা করে পড়ে। তো এই ভালোটাকে বার করে নিয়ে আসার ব্যবস্থা করুন। কিন্তু বন্ধুরা, এই বৃহস্পতিরও কিছু নেগেটিভ প্রভাব রয়েছে, আমি সেগুলো একটু বলবো। দেখুন, পোস্ট যখন বাড়ে, দা উন্নতি যখন আসে, তার সাথে দায়িত্ব আসে, চাপ চাপ কিন্তু চাপবে, দায়িত্বের বোঝা, সেটা কর্মক্ষেত্রের দায়িত্ব হতে পারে। ভ্যালু অ্যাড হলে তার প্রেশার কিন্তু সামলাতে হবে। তো দায়িত্বের বোঝাটাও দেখবেন ঠিক বেড়ে যাচ্ছে এবং কাজের চাপ, কাজের প্রেশার, কাজের কর্মক্ষেত্রের দায়িত্ব অনেক বেড়ে যাবে। হে কিছু ক্ষেত্রে এটা হেডেক হবে, এটা এক নম্বর কথা। দু নম্বর, এই দায়িত্ব পরিবারের ওপরও বাড়বে, নির্ভরতা বাড়বে এবং সব দায়িত্ব লোকে আপনার ঘাড়ে কোনো না কোনোভাবে ঠেলে দেবে, আপনার দিকে তুই করে নে, তুমি করে নাও, এই ঠেলে দেওয়া, এই পুশ করার ব্যাপারটা আপনার দিকে আসছে। আপনি যখন মেষের মানুষ, চাকরির চাপও আছে, পারিবারিক চাপও রয়েছে, সেটা মেন্টালি হোক, সেটা টাকা পয়সা দিয়ে সাপোর্ট করা হোক, কিন্তু এই চাপটা আপনার উপর থাকছে। কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনি পাজেলড হয়ে যাবেন, এটা হবে, কিভাবে সামলাবো, কিভাবে করব। আমি যদিও বলছি নেগেটিভ থটস থাকবে না, কিন্তু চিন্তাটা থাকবে, এটা দেখবেন। কিন্তু বন্ধুরা, এই বৃহস্পতি, আমি বলছি পারিবারিক জীবন, জ্ঞাতি, ভাই বোন, এদের সাথে সম্পর্ক, এই এই যে সম্পর্কগত দিকগুলো, এগুলো হয়তো ভালো করছে, কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতি, অষ্টম অষ্টমে বৃহস্পতির দৃষ্টি ঝুট ঝামেলা মেটালেও প্রেম বা দাম্পত্য দাম্পত্য বা প্রেমের জন্য কিন্তু ব্যাপক যে শুভফল প্রদান করে তা কিন্তু নয়। তাহলে কোনো না কোনোভাবে দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক এবং সম্পর্কগত দিকগুলোকে বেশ ভালো রকমভাবে একটু নাড়াচাড়া করবে। দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি বেড হ্যাপিনেসের প্রবলেম তৈরি করতে পারে। তো সামগ্রিকভাবে এই দিক বা এই জায়গাটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আপনি যখন মেষের মানুষ, আগামী একটি বছর তাহলে বোঝা থাকবে, সঙ্গে সাড়ে সাতি তো চলছেই, এবং কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রী, কিছু ক্ষেত্রে প্রেম, প্রেমজ সম্পর্ক, এটা আপনাকে ভালো রকমভাবে ভোগাবে। বাইরের থেকে অনেক হয়তো দেখা যেতে পারে আপনি খুব ভালো রয়েছেন, খুব সুখে রয়েছেন, কিন্তু ভেতরে অসুবিধা তৈরি হচ্ছে বা তৈরি হয়ে রয়েছে দাম্পত্য বা প্রেমের ক্ষেত্রে, এইটা একটু খেয়াল রাখুন। কিন্তু আমি এই তিন চারটে পয়েন্টকে যদি একটু দেখে শুনে যদি এগোনোও যায়, কিন্তু সামগ্রিকভাবে এই বারো বছর পরের এই বৃহস্পতির শুভত্বকে আমাদের নিংড়ে বার করতে হবে। আপনার ধরুন আজকে বয়স চল্লিশ, আপনি যদি এই বছরটাকে কাজে লাগাতে পারেন তো খুব ভালো, না হলে আবার তুঙ্গ হবে আবার বারো বছর পর, তখন আপনার বয়স হবে বাহান্ন তিপ্পান্ন। তো এইটাকে বুঝুন। আশা করছি বন্ধুরা ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে কাজ কাজ করবে। কোন কোন জায়গাগুলো ভালো সেগুলোকে বুঝে একটু কাজে লাগান, এই জন্যই ভিডিওটা করা। আশা করছি কাজে লাগবে। আমি বলছি না পুরো মিলবে, চলতে সাহায্য করবে, আমার কথা এটা। এটুকুই থাক। মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশন রইল। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।